মাশাআল্লাহ, এই সুন্দর স্টুডেন্ট প্যাকেজটার দাম রাখছেন কত?
একদম 58,000 টাকা।
এর মধ্যে বিকাশ খরচ, গাড়ি ভাড়া সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
গাড়ি ভাড়া জি
ঠিক আছে, একদম স্বল্প মূল্য। এই সুন্দর একটা চারটা মেয়ে ছাগল এবং একটা তোতাপুরি পাঠা, এই পাঁচটা ছাগল একসঙ্গে যদি কেউ নেন ইনশাল্লাহ আশা করি আর কারো ছাগল কেনা লাগবে না, মানে এটা দিয়ে আপনার খামার হয়ে যাবে। একদম 58,000 টাকা, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সম্পূর্ণ ফ্রি। আর যদি বাসায় এসে কেউ নেন দাম পড়বে কত?
সম্পূর্ণ আমার। সেক্ষেত্রে দাম পড়বে 2000 টাকা আরো কম, 56,000।
আচ্ছা, 56,000 টাকা। মানে বাসায় এসে যদি কেউ নিয়ে যান বিকাশ খরচ, কেয়ারিং খরচ বাবদ এই 2,000 টাকা মাইনাস করে দেবে ইনশাল্লাহ। ঠিক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নাটোর কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ আমির হামজা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি শেফালি এগ্রোতে। এই শেফালি এগ্রোর অবস্থান নাটোর সদর, হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম, এক কথায় হরিশপুর বাস টার্মিনালের পাশেই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জন্য একটা আকর্ষণীয় প্যাকেজ রাখছে আজকে। দেখেন, এর মধ্যে চারটা মেয়ে ছাগল আছে এবং একটা পাঠা ছাগল আছে। একদম সীমিত রেটে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর এই প্যাকেজটা হচ্ছে স্টুডেন্ট প্যাকেজ। অনেকের শখ আছে, সাধ্য নাই ছাগলগুলো কেনার, তো যার কারণে এই প্যাকেজটা দেওয়া। আর এই প্যাকেজ আকারে যদি ছাগল কিনেন ইনশাল্লাহ খুবই স্বল্প রেটে পেয়ে যাবেন। আর যখন ভেঙে ভেঙে কিনতে যাবেন তখন কিন্তু এই দামে আর পাবেন না। তো চলেন এই প্যাকেজটা একটু দেখাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে প্যাকেজ সাজাইছেন তাই না?
জি,
আচ্ছা, এটার মধ্যে চারটা মেয়ে ছাগল, একটা পাঠা ছাগল।
একটি পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কি জাত আছে?
এর মধ্যে আছে তোতাপুরি
আচ্ছা, তোতাপুরি ছাগল সবগুলোই।
বেশিরভাগ সব
আচ্ছা, তোতাপুরি ছাগল দিয়ে আসলে আজকের এই প্যাকেজটা সাজানো, একদম সীমিত রেটে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো একটা একটা করে এই প্যাকেজগুলোর ছাগলগুলো দেখান একটু। মাশাল্লাহ, আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা একটা পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স 4 মাস,
4 মাসের মতো না? এটার কানটা দেখেন অসাধারণ একটা কান, অনেক লম্বা। আর এটার কিন্তু মুখের শেপ, গলার ঝুল সবকিছুই ভালো আছে।
4 মাস প্লাস।
আচ্ছা, আমরা প্যাকেজের প্রথম ছাগলটা দেখলাম, এখন দ্বিতীয় ছাগলটা দেখি। আচ্ছা, আমরা প্যাকেজের এবার দ্বিতীয় নাম্বার ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা পাটির বাচ্চা তোতাপুরি,
এটা তোতাপুরি পাঠি বাচ্চা। আচ্ছা, এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে, ঠিক আছে?
ভালো মানে কান বড়,
ক্রস হলেও এগুলো অসাধারণ কোয়ালিটি আছে। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার মেয়ে ছাগল। আচ্ছা, তৃতীয় নাম্বার বাচ্চাটা দেখি।
মেয়ে ছাগল।
আচ্ছা, এটা প্যাকেজের হচ্ছে 3 নাম্বার ছাগল।
3 নম্বর, এটাও একটা মেয়ে ছাগল, এটাও তোতাপুরি
আচ্ছা, এটাও একটা মেয়ে ছাগল। আচ্ছা, এটা কি জাতের? আচ্ছা, এটাও তোতাপুরি।
বাঘা।
আসলে এটার বয়স কেমন হবে?
এটার বয়স মোটামুটি 3.5 মাস।
3.5 মাসের মতো। আচ্ছা, এটাও খুব সুন্দর আছে মেয়ে ছাগলটা। আচ্ছা, আপনার প্যাকেজের 4 নাম্বার ছাগলটা দেখি।
আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি এটা প্যাকেজের 4 নাম্বার ছাগল।
জি, এটাও মেয়ে ছাগল।
আচ্ছা, এটাও মেয়ে ছাগল। আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এটার বয়স 3 মাস।
3 মাসের মতো না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যাকেজের 4 নাম্বার মেয়ে ছাগল।
বাঘা তোতা।
এখন আমরা প্যাকেজের 5 নাম্বার মেয়ে ছাগলটা দেখব। হচ্ছে এটা হচ্ছে প্যাকেজের 5 নাম্বার মেয়ে ছাগল।
5 নাম্বার মেয়ে ছাগল।
আচ্ছা, এটাও তোতাপুরি।
এটাও তোতাপুরি, বাঘা তোতা।
আচ্ছা, খুব সুন্দর, দেখেন মুখের পাঁচটা দেখেন অসাধারণ। ঠিক আছে, মাশাআল্লাহ। এই সুন্দর স্টুডেন্ট প্যাকেজটার দাম রাখছেন কত?
একদম 58,000 টাকা।
এর মধ্যে বিকাশ খরচ, গাড়ি ভাড়া সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
গাড়ি ভাড়া জি
ঠিক আছে, একদম স্বল্প মূল্য। এই সুন্দর একটা 4টা মেয়ে ছাগল এবং একটা তোতাপুরি পাঠা, এই 5টা ছাগল একসঙ্গে যদি কেউ নেন ইনশাল্লাহ আশা করি আর কারো ছাগল কেনা লাগবে না, মানে এটা দিয়ে আপনার খামার হয়ে যাবে। একদম 58,000 টাকা, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সম্পূর্ণ ফ্রি। আর যদি বাসায় এসে কেউ নেন দাম পড়বে কত?
সম্পূর্ণ আমার। সেক্ষেত্রে দাম পড়বে 2,000 টাকা আরো কম, 56,000।
আচ্ছা, 56,000 টাকা। মানে বাসায় এসে যদি কেউ নিয়ে যান বিকাশ খরচ, কেয়ারিং খরচ বাবদ এই 2,000 টাকা মাইনাস করে দেবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাল্লাহ, অনেক সুন্দর দুইটা ছাগল দেখতে পাচ্ছি। এই দুইটা কি জাতের?
এটা বাঘা তোতা।
বাঘা তোতা না?
জি,
অসাধারণ দুইটা ছাগল। মেয়ে বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা। কেমন বয়স হয়েছে দুইটার?
এই 3 মাস প্লাস, একই মায়ের পেটের,
3 মাস প্লাস। আসলে দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি, অসাধারণ দুইটা ছাগল। তো যারা ছাগল লাভার আছেন অবশ্যই দেখলে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দুই পাশে তো একই কালার।
একই কালার দুই পাশে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দুইটা বাচ্চা একদম 25,000 টাকা। বিকাশ খরচ, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমার।
গাড়ি ভাড়া, বিকাশ খরচ সম্পূর্ণ আপনার। ঠিক আছে, একদম সীমিত দামের মধ্যে দুইটা বাচ্চা দিয়ে দিচ্ছে, অসাধারণ দুইটা বাচ্চা। মাশাল্লাহ, অসাধারণ একটা সাদা কালার বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা নাগরা বিটল।
এটা নাগরা বিটল না?
জি জি, খাসি বাচ্চা।
এটা কি খাসি ছাগল? আচ্ছা, খাসি বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 4 মাস।
এটার বয়স 4 মাসের মতো না?
জি,
আচ্ছা, অসাধারণ একটা বাচ্চা দেখেন মাশাল্লাহ, কত সুন্দর। এই বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম 15,000 টাকা।
এটা একদম 15,000 টাকা, বিকাশ খরচ, গাড়ি ভাড়া সব দিয়ে দিবেন।
গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার।
আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ, আমরা আরেকটা লাল কালারের বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা তোতাপুরি।
এটা তোতাপুরি না? গলার ঝুল টুল তো দেখতেছি মাশাল্লাহ অনেক সুন্দর।
এই যে
গলার ঝুল, তারপর কানের লেন্থ অনেক সুন্দর, মুখটাও ভাঁজ আছে, বাঁকা আছে, চাঁদের মতো বাঁকানো আছে। আচ্ছা, এ বাচ্চাটা খাসি বাচ্চা না?
খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 3.5 মাস।
3.5 মাসের মতো। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার একদম 13,000।
একদম 13,000 টাকা, বিকাশ খরচ, গাড়ি ভাড়া সব আপনি দিয়ে দিবেন।
গাড়ি ভাড়া সব আমার।
ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা বাঘা তোতা,
এটাও বাঘা তোতা না? আচ্ছা, এটা কি মেয়ে ছাগল একটা?
মেয়ে ছাগল।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম 14,000।
এটা একদম 14,000 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা বিটল।
এটা বিটল জাতের না? এটা ক্রস হলেও খুব হাই কোয়ালিটি একটা বাচ্চা।
এ মাজা দেখেন না এখনই বাচ্চার
হ্যাঁ, এটা খুব ডাবল হাড্ডির একটা বাচ্চা।
ডাবল।
এগুলো বাচ্চা আসলে টাকা হলেও আপনি সবসময় মিলাইতে পারবেন না, ঠিক আছে? বাচ্চাটার বয়স কেমন আছে?
বাচ্চাটার বয়স 3 মাস প্লাস।
আচ্ছা, 3.5 মাসের মতো মোটামুটি।
জি।
খুবই মানে হেলদি একটা বাচ্চা, স্বাস্থ্যটা খুবই ভালো মাশাআল্লাহ। আচ্ছা, এই বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম 16,000।
এটা একটা খাসি বাচ্চা না?
খাসি বাচ্চা।
আচ্ছা, একদম 16,000 টাকা, ঠিক আছে।
জি।